দুর্গাপুর গ্রাম ছোট হলেও এর ইতিহাস ছিল বড়ই ভয়ঙ্কর। কিন্তু দিনের বেলায় এই গ্রামের প্রাকৃতিক রূপ আর সৌন্দর্যে মনকে আকর্ষিত করে তোলে। গ্রামের উত্তর প্রান্তে ছিল এক বিশাল অট্টালিকা। গ্রামের লোকেরা শ্মশান বাড়ি নামে জানত। বাড়িটি একসময় জমিদার হেমচন্দ্র রায়ের ছিল। তিনি ছিলেন খুবই অত্যাচারী আর লোভী। কেউ যদি পণ দিতে না পারত বা তার কোনো আদেশ অমান্য করলে সেই জমিদার মহিলাদের উপর অকথ্য নির্যাতন বা নিষ্ঠুর আচরণ করতেন। গ্রামের লোকেদের কাছেই একসময় শোনা গিয়েছিল, তার নিজের গর্ভবতী বৌমা পণ দিতে পারেনি বলে এক রাতে তাকে নির্মমভাবে হত্যা করেছিলেন। সেই মৃতদেহ রাতারাতি গোপনে বাড়ির শ্মশানে ফেলে দেওয়া হয়। তারপর থেকেই গ্রামে আর সেই জমিদার বাড়ির দুর্ভোগ নেমে আসে। বাড়িটি অভিশপ্ত হয়ে ওঠে। গ্রামের লোকেরা বলে, বৌমার আত্মা শান্তি না পেয়ে সেই শ্মশান বাড়িতে ঘুরে বেড়ায়। কেউ রাতের বেলায় ওই বাড়ির দিকে গেলে আর ফিরে আসতো না। তাই গ্রামবাসীরা বছর বছর ধরে বাড়িটা এড়িয়ে চলতো। কয়েক মাস পর শহর থেকে চারজন কলেজ পড়ুয়া বন্ধু অরিজিৎ, সোহেল, মীরা আর দীপ্ত কলেজের ছুটির পর তারা অ্যাডভেঞ্চারের খোঁজে দুর্গাপুর গ্রামে আসে। শুনেছিল শ্মশান বাড়ি ভূতের জন্য কুখ্যাত। তারা এই ঘটনাকে কুসংস্কার ছাড়া আর কিছুই ভাবেনি। তারা একদিন ঠিক করলো পূর্ণিমার রাতে সেই শ্মশান বাড়িতে রাত কাটাবে। এই কথা শুনে গ্রামের লোকেরা তাদের অনেক বোঝালেন, এই কথা গ্রামের লোকেরা শুনে অনেক বোঝালেন আর আতঙ্ক হয়ে বললেন, ওরা ওই বাড়িতে আছে, যেও না। তাদের কথা অগ্রাহ্য করে রাত 9টার সময় তারা রওনা দিল টর্চ আর মোমবাতি নিয়ে। সেই অভিশপ্ত শ্মশান বাড়িতে পা রাখতেই অদ্ভুত ঠান্ডা হাওয়া বয়ে গেল। তারপর তারা ধীরে ধীরে প্রবেশ করল। ঘরের ভেতর ঢুকতেই দরজা বন্ধ হয়ে গেল। সারা ঘরে ধুলো, মাকড়সার জাল আর দেওয়ালে শুকনো রক্তের দাগ। হঠাৎ মীরার মনে হলো কেউ তাদের দিকে তাকিয়ে আছে, তাদের পিছন পিছন কেউ হাঁটছে। এসব কথা সবাইকে বলার পরে তারা বলল, ওইসব ভূত বলে কিছু হয় না, সব মন গড়া কথা। কিন্তু তখনই সিঁড়ির ওপর থেকে ভেসে এলো হালকা ফিসফিস শব্দে কে কথা বলছে। কখনো হালকা কান্না আওয়াজ বাড়িতে ভেসে উঠছে। হঠাৎ মনে হলো সিঁড়ির ওপর থেকে পায়ে নুপুর পরা কেউ হেঁটে আসছে। শব্দ ধীরে ধীরে ওপর থেকে নিচে নেমে আসছে। সোহেল মোবাইলের ক্যামেরায় ছবি তুলতেই সেখানে চারজন নয়, পাঁচজন দেখা গেল। টর্চের আলো ঘরের এক কোণেই ফেলতে দেখা গেল এক মহিলা সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। কিন্তু ভয়ে টর্চের আলো সরাতেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। এবার সব বন্ধুরা ভয় পেলেও সাহস করে দ্বিতীয় তলায় উঠে গেল। তারপরে যেটা দেখল, তাদের সবার পায়ের তলার মাটি সরে গেল। সিঁড়ির ধুলোয় হঠাৎ রক্তের মতো পায়ের পদচিহ্ন দেখা গেল। নেমে আসে মধ্যরাত। সমস্ত দরজা জানালা একসাথে বন্ধ হতে লাগলো। ঘরের ভেতর পুরো অন্ধকার, কারো মুখ দেখা যাচ্ছে না। টর্চ আর জ্বলছে না, মোমবাতিও সব নিভে গেল। তখনই দেখা গেল সিঁড়ির মাথায় এক সাদা শাড়ি পরা মহিলা। তার চুল এলোমেলো, চোখ রক্ত লাল, মুখ থেকে গলছে কালো রক্ত। ধীরে ধীরে সে নেমে আসছিল। অরিজিৎ চিৎকার করে বলল, পালাও! কিন্তু সমস্ত দরজা জানালা বন্ধ, একটাও খোলা যাচ্ছিল না। হঠাৎ বাতাসে ভেসে আসছে অসংখ্য মানুষের কান্না, শ্মশানের আত্মারা যেন একসাথে কাঁদছে। হঠাৎ ভুতুড়ে মহিলা বলল, তোমরা কেন এসেছো আমার শান্তি ভাঙতে? আমায় বাঁচতে দেওয়া হয়নি, আমার সন্তান জন্ম নেওয়ার আগেই তাকে হত্যা করেছিল। তার চিৎকারে বাড়ির দেয়াল কাঁপতে লাগলো। বন্ধুরা বলল, এ ভূত নয়, এ অভিশপ্ত আত্মা।
ভোর হওয়ার আগে বাড়ি থেকে বেরোতে পারলে হয়তো তারা বাঁচত, কিন্তু রাত তখন দীর্ঘ। ভোর হওয়ার আগেই সাদা শাড়ি পরা মহিলা একে একে চার বন্ধুর দিকে ছুটে আসতে লাগলো। হঠাৎ একটা ঝড়ো হাওয়ায় ঘর ভরে গেল, আর আগুনের গন্ধে অরিজিৎ আর সোহেল অদৃশ্য হয়ে গেল চোখের সামনে। শুধুই রক্তের ছোপ পড়ে রইল মেঝেতে। তারা শ্মশান বাড়ি থেকে দৌড়ে বাইরে ছুটে পালাতে লাগলো। দৌড়াতে দৌড়াতে তারা একবার পিছনে ফিরে তাকিয়ে দেখল, সেই রক্তমাখা চোখ তাদের দিকে তাকিয়ে আছে। গ্রামবাসীরা অতি কষ্টে বেদনার সাথে তাদেরকে জানালো, সেই মহিলাই ছিল জমিদারের বৌমা। তাদের বংশধর মারা গেলেও সেই অভিশাপ এখনও ভাঙেনি। তাই ওই শ্মশান বাড়িতে যারা রাত কাটাতে যায় সে আর ফিরে আসে না। রাত 12টার পর শোনা যায় সেই মহিলার কান্নার শব্দ আর চিৎকার, হাহাকার। তারপর থেকেই সেই গ্রামে আর কেউ থাকতো না। দুর্গাপুরের গ্রাম আস্তে আস্তে শ্মশানে পরিণত হয়।